মাজারের মধ্যে মানত করা জায়েজ আছে কিনা? ভাই, মানত করার জায়গা মাজার না, মাজারে মানত করা জায়েজ নাই। মানত হবে আল্লাহর নামে। মানত হবে কার নামে? আল্লাহর নামে। মাজারে যিনি শায়িত আছেন তিনি তো আল্লাহর গোলাম। আল্লাহর নামে যেটা করা যায় সেটা আল্লাহর গোলামের নামে করলে সেটার নাম শিরক। সেটার নাম কি? যেটা আল্লাহর নামে করতে হয় এটা আল্লাহর গোলামের নামে করলে কি? শিরক। অতএব এটা জায়েজ নাই, গুনাহের কথা। মাজারে যে মানত করেন আপনারা অনেকে, আমরা মানত করি আমাদের সমাজে, আল্লাহ মাফ করুক, যারা মাজারে মানত করেন তারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করেন, এই টাকাটা মাজারে যে দিচ্ছেন এই টাকাটা কি কাজে ব্যয় হবে? কি কাজে ব্যয় হবে বলেন? মাজারে যে লোকটা শায়িত আছে উনি যদি কোনো আল্লাহর নেককার বান্দা ছিলেন এমন হয়, তাহলে টাকা দিলে কি হবে? টাকা দিলে ওই লোকের উপকার হবে কোনো? ধরেন তিনি আল্লাহর নেককার বান্দা, আল্লাহর নেককার বান্দাকে আপনি উপকার করতে চাইলেন, এই টাকা দিলে কি তার উপকারে আসবে? আসবে না। তাহলে কার উপকারে আসবে? ওই ওখানে বসে বসে যেগুলা হয়তো গাঞ্জা খায়, আর না হলে বসে বসে ওই অবসর সময় নষ্ট করে, কোনো কাজ করে না, বৈরাগী থাকে, সংসার করে না, ওরা বসে বসে ভাগযোগ করে খাবে। তাহলে তাদেরকে দিলে আপনি তো বরং সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার হবে, ঠিক না ভাই? ঠিক। এজন্য মাজারে মানত করা জায়েজ নাই, গুনাহের কথা। এই টাকা মাজারে নয়, বরং আপনি দান করার জন্য মানত করতে পারেন, আল্লাহ আমার এই কাজটা হলে আমি দান করব গরিব দুঃখীকে, গরিব দুঃখীকে দিয়ে দিবেন, মাজার টাজারে না। যদিও মানত না করে সাধারণভাবে দান করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতের উপর নিরুৎসাহিত করেছেন।